আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, বরাবরের মতো আজকে একটি ভিডিও নিয়ে আসলাম, যেখানে একটি ওয়েবসাইট নিয়ে আসছি আপনাদের জন্য, যেখানে আপনারা ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা মূলত আপনাদেরকে একটি ব্যাকলিংক ক্রিয়েট করার জন্য একটা ওয়েবসাইট দেওয়া। তো আপনারা এখানে একটা ব্যাকলিংক ক্রিয়েট করে নেবেন। তো ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আজকের ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো ভিউয়ার্স, এখানে আপনারা ওয়েবসাইটটি নোট ডাউন করে নেন। তো আপনারা নোট ডাউন করে নিয়ে এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো ব্যাকলিংক কেন ক্রিয়েট করা হয়, ব্যাকলিংক কি, সেগুলো নিশ্চয়ই আপনারা জানেন, কারণ আপনারা আপনাদের ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটকে গুগলে র্যাঙ্ক করাতে চান, সেজন্য ব্যাকলিংক বা link building করতে হয়, সেজন্য শত শত ওয়েবসাইটের প্রয়োজন আছে। তো আপনারা অনেকে ওয়েবসাইটগুলি পান না, সমস্যা নাই, আপনাদের ওয়েবসাইট পাওয়া দরকার নাই। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর প্রত্যেকটা ভিডিওতে একটা করে ওয়েবসাইট পাবেন। তো ভিউয়ার্স, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, তাহলে আপনারা ওয়েবসাইট নিয়ে আপনাদের কোনো টেনশন করতে হবে না, আমি আপনাদেরকে খুঁজে এনে দিব। তো ভিউয়ার্স, এখন আমি এইখানে যে আসলে একটি ব্যাকলিংক ক্রিয়েট করা যায়, আমি ক্রিয়েট করছি, আপনাদেরকে দেখাচ্ছি এই ওয়েবসাইটটিতে। এটা হচ্ছে আমার প্রোফাইল। তো এখানে এসে প্রোফাইল ক্রিয়েট করবেন প্রথমে। তো এখানে আর দেখতে পাচ্ছেন অ্যাবাউট মি, আমি এক বায়ো লিখে দিলাম। তারপরে এই যে পার্সোনাল লিঙ্ক, এই যে দেখতে পাচ্ছেন, এই যে মাউসটাকে হোভার করতেছি, দেখতে পাচ্ছেন এখানে আমি ক্লিক করলে আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। এখন মাউসটাকে হোভার করে আরো ডিটেলস দেখতে পাবো ইন্সপেকশনে ক্লিক করে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে freelancerbaten.com দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে কোনো নো ফলো ট্যাগ আমি দেখতে পাচ্ছি না। আপনারা যদি নো ফলো ট্যাগ দেখতে পান জানাবেন কমেন্ট বক্সে। আর যদি নো ফলো ট্যাগ না থাকে তাহলে এটা dofollow backlink, আপনারা জানেন। তো আজকের ওয়েবসাইটটিতে আপনারা একটি dofollow backlink পাচ্ছেন। তো ভিউয়ার্স, আমি আজকের ভিডিওটাতে আর লং করব না, কারণ আপনাদেরকে ওয়েবসাইটটা দেখাই দিলাম, আর এখানে ব্যাকলিংক ক্রিয়েট করা যা সেটাও দেখাই দিলাম। আর আপনারা যদি ব্যাকলিংক ক্রিয়েট করতে সমস্যা মনে করেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে কীভাবে ক্রিয়েট করতে হয় সেটাও দেখাই দিব। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। শেষ করার আগে আবার বলে রাখি, আমার চ্যানেলটাকে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।